বাঙালি অন্যের সুখ সহ্য করতে পারে না, কথাটা আসলে বাস্তব। গতকালকে দেখেছেন একটা ছবি বেশি ভাইরাল হয়েছে, Tahsan Khan, জনপ্রিয় সঙ্গীত শিল্পী এবং অভিনেতা তাহসান খান এবং রোজা আহমেদ, তাদের একটা বিয়ের ছবি ভাইরাল হয়েছে। তো ওখানে রোজা আহমেদকে খুব সুন্দর দেখাচ্ছে, তাহসানা কিন্তু কম না। তো কথা হলো যে তাহসানের একটা দ্বিতীয় বিবাহ। তাহসানের প্রথম স্ত্রী ছিল মিথিলা, সবাই জানেন, তাকে যে বারো ভাতেরি হিসেবে পরিচিত, তার একাধিক স্বামী পরিবর্তন করেছে তিনি। এখন কথা হলো যে তাহসান খানকে নিয়ে, কথা হলো যে রোজা আহমেদকে নিয়ে। তো রোজা আহমেদ সুন্দর, সেই সৌন্দর্য দেখে তাহসান খান তাকে বিয়ে করেছে। নানান জনে নানান কথাবার্তা বলছে, বিশেষ করে বাংলাদেশের তরুণ তরুণীরা তাহসানের তাহসান যাদের ক্রাশ ছিল তারা মূলত বিষয়টা উপস্থাপন করছে। তো তাদের উদ্দেশ্যে বলছি, রোজা আহমেদ কিন্তু ওই আপনাদের মতো লুতুপুতু করা মেয়ে না। সে সোনার চামচ মুখে নিয়ে জন্মাইছে ঠিকই, কিন্তু তার জীবনের জার্নিটা কিন্তু খুব সহজ ছিল না। রোজা আহমেদ কে, সে কিভাবে এই পর্যায়ে এসেছে একটু রিসার্চ করুন, একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করুন, তাহলে জানবেন। খুব ছোটবেলায় রোজা আহমেদের বাবা মারা যায়। সে বরিশালের একটা প্রত্যন্ত অঞ্চলে বড় হয়। তার বাবা খুব প্রভাবশালী ছিল। তো হঠাৎ করে কোনো এক দুর্ঘটনাবশত তার বাবা মারা যায়। মারা যাওয়ার পর তার বাবা মারা যাওয়ার পর তাদের আত্মীয় স্বজনের ভালোবাসা তাদের কাছ থেকে হারিয়ে যায়। তো রোজা আহমেদ এবং তার মা, তার একটা ছোট ভাই ছিল, তারা খুবই কষ্টে জীবনযাপন করতে থাকে। তো রোজা আহমেদ স্কুলে পড়া অবস্থায় টিউশন করে। টিউশন করার পাশাপাশি আপনার এই যে সাজগোজ, সে সাজগোজ করতে খুব পছন্দ করতো এবং সাজাতেও খুব পছন্দ করতো। সে স্কুল থাকা অবস্থায় সে ব্রাইডাল সাজ নিয়ে কাজ করে। তো আস্তে আস্তে কাজ করতে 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 সে দেশের মধ্যে একটা সুনাম ছড়িয়ে পড়ে। সুনাম ছড়ানোর পর তার মামার মাধ্যমে সে আমেরিকা চলে যায়, তার পুরো পরিবার। আমেরিকায় গিয়ে সে কসমেটোলজির উপর পড়াশোনা করে। করার পর ওখানে গিয়েও সে এই যে ব্রাইডাল মেকআপ নিয়ে কাজ করে। ওখানে বিভিন্ন দেশের মানুষ তাকে দিয়ে সেই কাজগুলো করায় এবং সে এই অন্যান্য স্টুডেন্টদেরকেও শেখায়। তো সারা বলতে গেলে পুরো আমেরিকায় তার সুনাম ছড়িয়ে পড়ে। এবং কি দুই হাজার তেইশ সালে সে আমেরিকার থেকে একটা পুরস্কারও পায়, মানে মেকআপ আর্টিস্টের উপরে সেরা পুরস্কারও পায়। তো এমন একটা মেয়ে হলো যে রোজা আহমেদ। তো শুধুমাত্র ওই যে তার রূপ আছে, ঠিক আছে, রূপের সাথে সাথে তার গুণও আছে। আর তাহসানের মতো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ শুধুমাত্র রূপের পিছনে ছুটবে এমন মানুষও না। তো আপনারা যারা ওই কুটচাল চালছেন, এই অন্যের সুখ সহ্য হয় না, তারা তো রোজা আহমেদের মতো হতে পারবেন না, আর তাহসানের মতো হতে পারবেন না।
আগে ওই রোজা আহমেদের জায়গায় যান, তাহসান খানের জায়গায় যান, তারপরে গিয়ে ওনাদের পিছনে লাগতে আসেন। আরেকটা বিষয় লক্ষ্য করলাম যে রোজা আহমেদের সাথে নাকি আরেকটা ছেলের সম্পর্কে ছিল, একটা ছবি নিয়ে সেলফি একটা নিয়ে খুব বেশি মাতামাতি হচ্ছে। অথচ যে ছেলে যে ছেলের কথা বলতেছে সেই ছেলে এখনো পর্যন্ত কোনো স্টেটমেন্ট দেয় না, অথচ পাবলিকরা, আমরা বাঙালিরা পুরা নেট দুনিয়া ছড়াই দিয়েছে যে রোজা আহমেদের সাথে ওই ছেলের সম্পর্ক ছিল। পরে রোজা আহমেদ বেটার অপশন তাহসানকে পেয়ে ওই ছেলেকে ছেড়ে দিছে। এগুলো কোনো কথা? ওই ছেলে এখন পর্যন্ত কোনো স্টেটমেন্ট দিছে যে রোজা আহমেদের সাথে ওই ছেলের সম্পর্ক ছিল? বাঙালি পারেও বটে। যাক, অবশেষে রোজা আহমেদ এবং তাহসান খান ভাইয়ের জন্য শুভকামনা, তাদের জুটি খুব সুন্দর হয়েছে।